আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nipu Life style-এ সবাইকে স্বাগতম। এই যে দেখেন কি নিয়ে এসেছি, কাঁচা আম ফ্রিজে ছিল। এখন শীতের মতো মনে হচ্ছে যে এখানে কুয়াশা পড়েছে। একটু হাত দিয়ে নেড়ে চেড়ে দেখছিলাম। এই কাঁচা আম দেখলে কার না খেতে ইচ্ছে করে বলেন তো? আমার তো দেখেই জিভে জল চলে এসেছে। আর এই যে দেখেন আমাদের ওসমান সেনা, সেও চলে এসেছে, সেও আম খেতে খুবই পছন্দ করে। মানহা রাত থেকেই বলছিল যে এই আমগুলো দিয়ে তাকে একটু টক মিষ্টি ভর্তা বানিয়ে দেওয়ার জন্য। তার মামি, বড় মামি নিয়ে এসেছে তাদের গাছ থেকে। এই যে দেখেন আমি কিন্তু মানহার জন্য জাদু করে কি করেছি দেখেন তো, জাদু করে মানহার জন্য টক মিষ্টি কাঁচা আমের ভর্তা বানিয়ে দিলাম। দেখেন তো কেমন হয়েছে, কুচি কুচি করে খুবই সুন্দর লাগছে আর খুবই লোভনীয়। এই আমের ভর্তা খাওয়ার পর মা মেয়ে চলে গিয়েছিলাম আজকে একটু বাজারে। বাজার থেকে আসার পথে দেখেন কি নিয়ে এসেছে আজকে। এই প্রথম এই বছরের কি বলেন তো, তালের শাঁস বলি আমরা। এই তালের শাঁসটা খেতে আমার খুবই পছন্দ, বাট এই যে মানহা আমাকে খেতে দিচ্ছিল না। আর তার সাথে এনেছি কি এবছরের প্রথম পাকা আম, একটাও আমাকে দিচ্ছিল না, আমি তাকে ক্লিন করে দিচ্ছিলাম আর সে এক এক করে খেয়ে ফেলছিল। আর এই যে দেখেন আমাদের তালের শাঁস খাওয়া শেষ হয়েছে। মানহার পছন্দের আম, আসলে এটা কি আম যে বিক্রি করছিলেন সে নিজেও বলতে পারছিলেন না। যাই হোক, যেহেতু পাকা আম বছরের প্রথম, কেটে আমরা সবাই মিলে খাবো। এই যে দেখেন আমার কিন্তু আমগুলো কাটা হয়ে গিয়েছে। এখন সবাই মিলে বিকেলে বসে পাকা আম খাবো, বছরের প্রথম পাকা আম। মানহা নিয়ে যাচ্ছে আমার কাছ থেকে তার নানা ভাইয়ের কাছে, নানা ভাই তুমি আগে খাও, কারণ সে তার নানা ভাইকে অনেক পছন্দ করে। এই যে দেখেন একসাথে খাওয়ার জন্য সে চলে এসেছে, তার নানা ভাইও নিচ্ছে। বাট আমটা কেটেছি ঠিক আছে, বাট আমার কাছে ভালো লেগে নেই। আমার আব্বা বলতেছিলেন যে এখন তো আম মজা লাগবে না, তোমরা কেন আনছো? বাট মানহাকে আমি তো মানাইতেই পারছিলাম না। তাই আজকে বিকেলে হাঁটতে গিয়ে মা মেয়ে গাছের পাকা আম আর হচ্ছে তালের বিচি বা তালের আঁশ যেটাই বলে না কেন সেটা নিয়ে এসেছি আমরা আজকে। এই যে আমাদের খাওয়া কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। আর মানহা তো অনেক পছন্দ করেছে। খাওয়া দাওয়া শেষ করে বসেছিলাম, আর আমাদের সাথে কে এসেছে দেখেন তো, এটা হচ্ছে কে? এটা হচ্ছে ফাতিয়া মনি, মানহার পার্টনার। সে না আসলে কি হয় বলেন? আমাদের আজকে সবাই মিলে আমরা বিকেলে আড্ডা দিচ্ছিলাম, মানহা তার সাথে ফাতিয়া।